ভারতীয় ক্রিকেটে একটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। ভারতীয় দলে ফিটনেসের মানদণ্ড নিয়ে এবার বড়সড় পরিবর্তন। হেড কোচ গৌতম গম্ভীর আর strength and conditioning coach Adrian Le Roux এনেছেন একেবারে নতুন পরীক্ষা, ব্রঙ্কো টেস্ট। এখন থেকে ইয়োয়ো টেস্ট আর দুই কিলোমিটার টাইম ট্রায়ালের পাশাপাশি খেলোয়াড়দের এই নতুন পরীক্ষাতেও পাশ করতে হবে। রাগবি থেকে নেওয়া এই ব্রঙ্কো টেস্টে খেলোয়াড়দের একটানা এক হাজার দুশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়, আর সময়সীমা থাকে প্রায় ছ মিনিট। এই পরীক্ষার মাধ্যমে মূলত অ্যারোবিক সহনশীলতা আর কার্ডিওভাস্কুলার ফিটনেস যাচাই করা হয়, যা বিশেষ করে ফাস্ট বোলারদের জন্য খুবই জরুরি। কিন্তু এখানেই শুরু হয়েছে বিতর্ক। প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি অভিযোগ তুলেছেন, এই নতুন টেস্ট আসলে রোহিত শর্মাকে সরানোর জন্য আনা হয়েছে। তার দাবি, সিনিয়র খেলোয়াড়রা হয়তো এই পরীক্ষায় সমস্যায় পড়বেন, আর সেটা তাদের ভবিষ্যতে দলে থাকা নিয়ে প্রশ্ন তুলে দিতে পারে। তবে বোর্ড বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, এটা কোনো ষড়যন্ত্র নয়, বরং ভারতীয় ক্রিকেটারদের ফিটনেস বাড়ানোর জন্যই এই পদক্ষেপ। ইংল্যান্ড সিরিজে বোলাররা অতিরিক্ত চাপের মুখে পড়েছিলেন, তার পরিপ্রেক্ষিতেই এই পরীক্ষা চালু করা হয়েছে। তাহলে কি সত্যিই রোহিতকে সরানোর ছক চলছে, নাকি এটা নিছক ফিটনেস উন্নয়নের উদ্যোগ, তা সময়ই বলবে। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেই হবে। দেখা হবে পরের আপডেটে।